অস্ট্রেলিয়ার জনপ্রিয় টি-20 ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিগ ব্যাশ লিগে আসছে নতুন এক চমক। দর্শকদের আরও বেশি সম্পৃক্ত করতে আয়োজকেরা চালু করতে যাচ্ছে অভিনব এক নিয়ম, দর্শক ক্যাচ। এই নতুন নিয়ম অনুযায়ী ম্যাচ চলাকালীন গ্যালারিতে যদি কোনো দর্শক ছক্কার বল ক্যাচ নিতে পারেন, তাহলে সেই বল তিনি নিজের কাছে রাখতে পারবেন। তবে নিয়মটি পুরো ম্যাচে নয়। সেক্ষেত্রে প্রশ্ন রয়েই যায়, কিভাবে নিয়ম মেনেই বল নিজেদের করে নিতে পারেন দর্শকেরা? বিগ ব্যাশের এই অদ্ভুত নিয়ম অনুযায়ী ছক্কা হাঁকানো বল গ্যালারিতে গেলে এবং সেটি নিজ হাতে কোনো দর্শক বন্দী করতে পারলেই সেই বলের মালিক হবেন বলটিকে হাতে বন্দী করা সেই দর্শক। তবে রীতিমতো এক প্রকার টুইস্ট রেখেছেন আয়োজকেরা। এই নিয়ম কার্যকর থাকবে প্রতি ইনিংসে শুধুমাত্র প্রথম ওভারেই। অর্থাৎ প্রথম ওভারে মারা ছক্কার বল যদি গ্যালারিতে গিয়ে কোনো দর্শকের হাতে জমে, তিনি বলটি বাড়িতে নিয়ে যেতে পারবেন। ক্রিকেটে নতুন হলেও অবশ্য একদমই নতুন নয় এই নিয়মটি। বেসবলের জনপ্রিয় ফ্যান ক্যাচ সংস্কৃতি থেকে অনুপ্রাণিত হয়েই এই উদ্যোগ নিয়েছে Cricket অস্ট্রেলিয়া। তাদের ব্যাংকিং পার্টনার ওয়েস্টপ্যাক এই নতুন নিয়মের পৃষ্ঠপোষক হিসেবে যুক্ত হয়েছে। বিগ ব্যাশ লিগের জেনারেল ম্যানেজার অ্যালিস্টার ডবসন নতুন এই নিয়মটি নিয়ে যা বলেছেন, ওয়েস্টপ্যাক কিপ the ball আমাদের উচ্ছ্বসিত ভক্তদের উদযাপনের একটি উদ্যোগ এবং এটি তাদের খেলাটিরও আরও কাছাকাছি নিয়ে আসার একটি সুযোগ। পৃষ্ঠপোষকদের উদ্দেশ্য করে কৃতজ্ঞতা জানিয়ে তিনি আরও বলেন, ওয়েস্টপ্যাকের সঙ্গে কিপ the বল উদ্যোগটি গড়ে তোলা তাদের সম্পৃক্ততার শুরু থেকেই আমাদের অন্যতম অগ্রাধিকার ছিল। এই অবিস্মরণীয় মুহূর্তটি বাস্তবে রূপ দিতে তাদের সহযোগিতার জন্য আমরা আন্তরিকভাবেই কৃতজ্ঞ। প্রতি ইনিংস শুরু হবে ওয়েস্টপ্যাক ব্র্যান্ডেড বল দিয়েই। আম্পায়ারদের কাছেও থাকবে একটি অতিরিক্ত বল, যাতে গ্যালারিতে যাওয়া বল দর্শক রেখে দিলে খেলা বাধাগ্রস্ত না হয়। প্রথম ওভার শেষ হলেই নতুন কুকাবুরা বল দিয়ে বাকি ইনিংস চলা শুরু হয়ে যাবে। ফারদিন রহমান সকাল, BDCricTime।